এভরিওয়ান, আমি prokash das, চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব Mathematics 1 এর লেসন 13 এর একটি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে। প্রশ্নটা প্রায় পরীক্ষায় আসে। তো বিষয় হচ্ছে কি, একটি ত্রিভুজের শীর্ষবিন্দুগুলোর স্থানাঙ্ক, মানে তিনটা যে শীর্ষবিন্দু থাকে সেই শীর্ষবিন্দুগুলোর স্থানাঙ্ক দেওয়া আছে। বলছে যে দেখাও যে ভর কেন্দ্র x অক্ষে অবস্থিত হলে t1 plus t2 plus t3 equal to 0। এখন কোনো কিছুর ভর কেন্দ্র অর্থাৎ কোন ত্রিভুজের শীর্ষবিন্দু দেওয়া থাকলে তার ভর কেন্দ্র নির্ণয়ের যে সূত্রটা আছে সেই সূত্রটা আগে আমাদের জানতে হবে। তো যদি কোনো ত্রিভুজের ভর কেন্দ্র স্থানাঙ্ক মানে ভর কেন্দ্রের কথা বলে থাকে সেটার সূত্র হচ্ছে, আমরা এদের সূত্রের প্রাথমিক যে আলোচনা সেখানে বলেছিলাম, আবার এখন বলে দিচ্ছি, আপনারা চাইলে আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারেন। এছাড়াও আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং Mathematics 1 সকল ভিডিওগুলো প্লেলিস্ট আকারে পেতে চাইলে Mathematics 1 প্লেলিস্টে চলে যাবেন, সেখানে দেখবেন প্রথম থেকে শেষ অধ্যায় পর্যন্ত সকল ভিডিওগুলো পরপর সাজানো আছে। তো যাই হোক, এখন দেখেন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে, আমার তাহলে আগে ওই যে ত্রিভুজটা আছে ওই ত্রিভুজের ভর কেন্দ্র কোন অক্ষে অবস্থিত সেটা আগে দেখে নিই। তাই এখানে লিখতেছি, যেহেতু ভর কেন্দ্র x অক্ষে অবস্থিত, অতএব y equal to 0। Y equal to 0 কি করে হলো সেই জিনিসটা আগে দেখে নিই। দেখেন এই আমার একটা অক্ষরেখা, এর x অক্ষের উপরে যে কোনো বিন্দুর অবস্থান y এর ভ্যালু কত হবে 0, সেটা যেখানেই হোক না কেন। যেহেতু বলেছে x অক্ষের উপরে অবস্থিত তাই y এর ভ্যালু কত হবে, যেখানেই হোক না কেন সেটার ভ্যালু হয়ে যাবে 0। তাহলে আমার অতএব ভর কেন্দ্র, আমরা ভর কেন্দ্রের সূত্রটা লিখছি, ভর কেন্দ্র কি x, y equal to কি x1 plus x2 plus x3 by 3 comma y1 plus y2 plus y3 by 3। এটা হচ্ছে ভর কেন্দ্রের স্থানাঙ্ক। যেহেতু y equal to 0 তাহলে আমরা এখানে কি লিখতে পারি, অতএব y equal to y1 plus y2 plus y3 by 3, এটা লিখতে পারি না। এবার আমরা মানগুলো জাস্ট ইনপুট করব। দেখেন এখানে আমার y1 কোনটা, y2 কোনটা, y3 কোনটা সেটা আগে দেখতে হবে। তো আমরা এই সেই তিনটা বিন্দু, তাহলে এটা কি x1, এটা y1, এটা x2, এটা y2, এটা x3, এটা y3। তো মানে প্রথম y স্থানাঙ্ক y1, দ্বিতীয় y স্থানাঙ্ক y2, তৃতীয় y স্থানাঙ্ক y3, আমরা সেই জিনিসটা বসাবো। আর y এর ভ্যালু কত বসাবো 0, কারণ কি এটা যেহেতু x অক্ষের উপরে অবস্থিত। তাহলে আমরা সেই কাজটা করছি। আগে আমরা এই অংশটা বসাচ্ছি, y1 সমান সমান 2at1 plus y2 সমান সমান কি 2at2 2a t2 plus y3 সমান সমান কি 2a t3, তাহলে 2a t3 by 3 equal to y এর ভ্যালু কত 0, সেই 0টা বসিয়ে দিচ্ছি। এখন এই 3কে যদি 0 দিয়ে গুণ করি তাহলে কত হয়ে যাবে 0, তাহলে এখানে কত হচ্ছে 2a t1 plus 2a t2 plus 2a t3 equal to 0। দেখেন সবার সাথে 2a আছে, তাহলে ওই 2a কি কমন নিয়ে নেওয়া যায়। তো যদি আমি 2a common নিয়ে নিই তাহলে কি থাকে দেখেন t1 plus t2 plus t3 equal to 0। এই 2a যদি এই পাশে ভাগ হয়ে যায় তাহলে কি হয় দেখেন তো t1 plus t2 plus t3 equal to 0, কারণ এটা 0 এর সাথে ভাগ হয়ে গেলে কি 0 হয়ে যাবে, তাহলে পড়ে থাকবে কি t1 plus t2 plus t3 equal to 0। তাহলে এটাই তো আমার প্রমাণ করতে বলছেন, তো প্রমাণ হয়ে গেছে। জাস্ট আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।